Hello guys, তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের এই paneer ধোকার রেসিপি। আর এই paneer ধোকা আলু বেগুন দিয়ে এতটা অমৃত স্বাদ সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। যে কোনো বিয়েবাড়ির স্টাইলে যদি তোমরা এই paneer ধোকা খাও তাহলে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি এবার এখানে একটা প্লেটে সার্ভ করে তোমাদের মাঝে শেয়ার করছি। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আর আমি প্লেটে সুন্দর করে সার্ভ করে নিয়েছি। তো চলো আমরা মূল রেসিপিতে ফিরে যাই। আমি কিভাবে এই মজাদার পনিরের ধোকা রান্না করলাম, তাও এত মজার, চলো দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমি এখানে paneer নিয়েছি। এখানে দুই কেজির paneer আছে। পনিরগুলোকে আমি সুন্দর করে ঝুরঝুরে করে নিব। খুব সুন্দর করে ঝুরঝুরে করে নিতে হবে। ঝুরঝুরে করার পরে এরকমভাবে কষলিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, একদম সুন্দর পারফেক্ট ঝুরঝুরে হয়ে গেছে। বন্ধুরা, আমি এখানে যে কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে অল্প অল্প করে জল দিব, খুব বেশি কিন্তু আগে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। জল দেওয়ার পরে ভালোভাবে মাখতে হবে। আর একটু জল লাগবে বন্ধুরা, আর একটু জল দিব।
যত ভালো করে মাখবে ততই কিন্তু সফট হবে। দেখো বন্ধুরা, সুন্দর করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি একটা ছোট ছোট করে একটা বলের মতো করে লেচি কেটে নেব। আমি আরও দুইটা লেচি কেটে দেখাচ্ছি। আমরা কিন্তু সব সময় কেটে ছানা কেটে তারপরে সুন্দর করে পিস পিস করি, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে খেলে কিন্তু এটা সুন্দর, খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, আমি সবগুলো সুন্দর করে ডিজাইন করে নিয়েছি, পনির বা ছানা যাই বলো না কেন। তো তোমরা অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে পনির এরকমভাবে করতে পারো। এবার আমি পরবর্তী স্টেপ তোমাদের মধ্যে শেয়ার করছি, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। দেখো বন্ধুরা, এখানে আমি আলু নিয়েছি আর বেগুন নিয়েছি, আর এই পনিরটা আমি আলু বেগুন দিয়েই রান্না করব। আর তোমরা যখন সবজি কাটবে তখন কিন্তু আলু এরকম লম্বা লম্বা সাইজ করে কাটবে, বেগুনটাও এরকম লম্বা লম্বা সাইজ করে কাটবে, তাহলে কিন্তু এই পনিরের সঙ্গে কিন্তু ভালো ম্যাচিং হবে, ভালো মিলবে। চলো পরবর্তী স্টেপটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যান একদম গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিব। তেল যখন হালকা একটু গরম হবে তখন আমি দিয়ে দিব হলুদ। হলুদ এবং তেল খুব ভালোভাবে মিশাতে হবে।
প্রথমে আমি একটা পনির দিয়ে দেখাচ্ছি কেমন হয়। তেলটা আর একটু ভালো করে গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, সুন্দর হয়ে গেছে, উঠে গেছে। এবার আমি বাকিগুলো দিয়ে দিব। সুন্দর কিন্তু ব্রাউন কালার করে ভাজতে হবে পনিরগুলো। এবার আমি একটা একটা করে উল্টিয়ে দিব। পনিরগুলো কিন্তু এরকম ভাবে ব্রাউন কালার করে ভাজতে হবে, এই জন্য তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো বন্ধুরা, একদম কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব থালাতে। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, ভাজার এরকম ব্রাউন কালার করে ভাজতে হবে। দেখো বন্ধুরা, একদম সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। যে অবশিষ্ট তেল আছে আমি একটা শুকনা তেজপাতা দিলাম, আর দিলাম শুকনা লঙ্কা, দিলাম পাঁচফোড়ন, দিব সামান্য হিং। এবার আমি আলু বেগুনগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব লবণ পরিমাণ মতো। যখনই কোনো সবজি রান্না করবে লবণটা কিন্তু আগে দিয়ে দিবে। আর দিব হলুদ।
হলুদ এবং লবণ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ভালো করে ভাজতে হবে। এই আলু বেগুন দিয়ে এই পনির কিন্তু খেতে ভীষণ মজা লাগে বন্ধুরা। ভালো করে ভেজে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো বন্ধুরা, ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, একদম কমপ্লিট ভাজা। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব এই পনিরগুলো। পনির দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দিব সামান্য জল, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক উঠলে তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, এখানে কিন্তু বলক চলে এসেছে। আর এটা কিন্তু মাখা মাখা ঝোলই থাকবে, খুব বেশি ঝোল থাকবে না। এবার আমি দিয়ে দিব একটু সাম্বার মশলা দিয়ে দিব। বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই, অল্প মশলা দিলেই হবে। এখানে আমি দিয়ে দিব সামান্য একটু ধনের গুঁড়ো, সামান্য, বেশি দেওয়া যাবে না। এবার দিব ভাজা জিরের গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, আলু বেগুন দিয়ে এই ছানার ধোকা বা পনিরের ধোকা বলতে পারো, ছোট ছোট ধোকা খেতে ভীষণ মজা লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই বাসায় নিরামিষভাবে রান্না করে সবাইকে নিয়ে আনন্দ সহকারে উপভোগ করবে এই ছানার ধোকার রেসিপিটা। তো সবাই ভালো থাকো, দেখা হবে নতুন আরেকটা রেসিপিতে। পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।